চলো
কি বলবো, দেশে যাচ্ছি, বাড়িতে যাচ্ছি।
একদম। নমস্কার, সবাই কেমন আছেন? আমি অরিজিতা, সুইডেন থেকে আজ একটি ব্লগ নিয়ে আপনাদের সামনে। এখন বাজে সকাল পৌনে নটার মতন। আমরা নটার বাসটা ধরবো। বেরিয়ে পড়েছি দীর্ঘ সময় পার করে দেশে যাওয়ার আনন্দ। এরপর থেকে আপনাদের সাথে শেয়ার করব আমাদের দেশে থাকার মুহূর্তগুলো, পারিবারিক সুন্দর সুন্দর ব্লগ। চলুন তাহলে, প্রায় অনেক ঘন্টার জার্নি, প্রায় আট হাজার কিলোমিটারের দূরত্ব, পৌঁছবো কাল। আর এই গোটা জার্নিটা আপনাদের সাথে শেয়ার করব পুরোপুরি ব্লগের মাধ্যম দিয়ে। সবাই সাথে থাকবেন। এখন আমরা এখান থেকে বাস নিয়ে প্রথমে আমাদের বাস স্টপে যাব, যেখান থেকে আর কি দূরপাল্লার বাস ছাড়ে। ওখান থেকে আমরা যাব ডেনমার্ক কোপেনহেগেন। কোপেনহেগেন থেকে আমাদের ফ্লাইট আছে এয়ার ইন্ডিয়া, একদম ডাইরেক্ট আমাদের দিল্লি পৌঁছে দেবে কাল। তো সেই জন্য গথেনবার্গ থেকে ফ্লাইটের অপশান অত ভালো নেই বলে আমরা ভাবলাম কোপেনহেগেন থেকেই বরং ফ্লাইটটা নিই। তার কারণ কোপেনহেগেন এখান থেকে যেতে সময় লাগে মাত্র সাড়ে তিন ঘন্টা, ডেনমার্ক একদমই কাছে। তো চলুন যাওয়া যাক। ওয়েদার খুব খারাপ, একদম মেঘলা আকাশ, কুয়াশা, একদম ঠান্ডা নেই সেরকম একটা, ওই টেম্পারেচার চার পাঁচ ডিগ্রির মতন। চলুন তাহলে বেরিয়ে পড়া যাক। বেরিয়ে তো পড়েছি, অবশ্যই এই যাত্রায় আপনারা আমাদের সাথে থাকবেন। পুরো জার্নিটা আপনাদের সাথে শেয়ার করব, সবাই সাথে থাকুন। চলুন যাওয়া যাক। সন্দীপন আগে আগে চলেছে।
আমরা যেহেতু সকালে একটু হালকা ব্রেকফাস্ট করেই এসেছি, তাই দুপুরে লাঞ্চের জন্য আমাদের অতীব পছন্দের দোকান থেকে দুটো চিকেন বেকন স্যান্ডউইচ সাথে নিয়ে নিলাম। সেন্ট্রাল স্টেশনে গিয়ে আমাদের অপেক্ষা করতে হবে পঁয়তাল্লিশ মিনিটের মতন। আমাদের সকাল দশটা দশে বাস ছিল, তো মোটামুটি টাইমের মধ্যেই বাসটা ছেড়ে দিয়েছে। আর এখানে আমরা তো টিকিট আগেই কেটে নিয়েছি। চাইলে এইখানকার এয়ারপোর্ট বাসে জার্নি করার জন্যে টিকিটটি কিন্তু সাথে সাথে গিয়েও সুন্দরভাবে এখানকার অ্যাপের মাধ্যম দিয়ে বা এখানে কাউন্টার থেকে কেটে নেওয়া যায়। তবে আর কোনো রকম কোনো রিস্ক না নিয়ে আমরা আগে আগেই ডেনমার্ক যাওয়ার জন্য টিকিটটা দু মাস আগেই কিন্তু কেটে নিয়েছিলাম। আর যখন তখন যেহেতু উইন্টার টাইম চলছিল, ভালো মতন একটা টিকিটের ওপর ছাড়ও পেয়েছিলাম। এখান থেকে নরওয়ে অসলো যাওয়ার জন্যে বাস এবং ডেনমার্ক যাওয়ার জন্যে বাস খুব ফ্রিকোয়েন্টলি আপনারা পেয়ে যাবেন। আর এই যে আমাদের বাস এসে গেছে, আর এখন যিনি বাস ড্রাইভার তিনি হচ্ছেন টিকিট চেকার। এখানে আলাদা করে কোনো টিকিট চেকার থাকেন না, তাই উনি আমাদের টিকিটগুলো স্ক্যান করে করে বলে দিচ্ছিলেন যে আমাদের সিট নাম্বার কত। আর এখানে লাগেজগুলো সব প্লেস করে দিলাম। লাগেজে বিশেষ কিছু ভারী কিছু নেই, অল্প কিছু জিনিসপত্রই উঠে পড়েছি বাসে। চলুন এখন বাস ছেড়ে দেবে। সাড়ে চার ঘন্টার জার্নি, আর সাথে বিস্কিট, কলা, কেক এই সমস্ত কিছু রয়েইছে। এই সমস্ত কিছু খেতে খেতেই পৌঁছে যাবো এখন ডেনমার্কের উদ্দেশ্যে।
তো কি হলো শেষ পর্যন্ত?
ডিলে হলো এক ঘন্টা,
শেষ পর্যন্ত আমাদের ফ্লাইট এক ঘন্টা ডিলে, তাই তো? এক ঘন্টা ডিলে। আমরা পৌঁছে গেছি কোপেনহেগেন এয়ারপোর্টে, আর নিয়ে নিয়েছি একটা কফি।
কিছু করার নেই।
আপাতত এই খাই বসে বসে,
এখন এখানে বসে গেঁজাতে হবে।
এখন এখানে বসেই খানিকক্ষণ গেজাবো।
যাক ভালো, ঠান্ডার থেকে তো ভালো এক কথা।
হ্যাঁ, বাইরে অসম্ভব ঠান্ডা, বাইরে মানে অসম্ভব হাওয়া দিচ্ছে।
ঠান্ডা মানে হ্যাঁ, থাকা যাবে না বাইরে।
আর তার মধ্যে চলে এসেছি যখন, কি আর করা যায়, বসে বসে এখানেই এখন আড্ডা ফাড্ডা দিতে থাকি, আর কি গল্প করতে থাকি, লোকজন দেখবো, এদিক ওদিক করবো, অপেক্ষা করবো, আর যেন না ডিলে হয়।
লোকজন দেখবো এদিক ওদিক আর অপেক্ষা করবো। আশা তো করা যায়, এটাই আশা ঠাকুরের যদি যেতে হয়।
চলুন Enjoy coffee. এখন বিকেল সাড়ে চারটে বাজে, চলুন তাহলে চেক ইনটা দিয়ে দিই, কারণ আমাদের ফ্লাইট তো ডিলে হয়েছে রাত্রি সাড়ে আটটায়। তো এখন সাড়ে চারটে বাজে, চেক ইনটা দিয়ে দিই, তারপর একটু হালকা করে কিছু খাওয়া দাওয়া করে কিছুক্ষণ অপেক্ষা করে তারপরে ফ্লাইট দিয়ে দিলে উঠে পড়বো। এখন চেক ইনের প্রসেসটা কমপ্লিট করে নিই, চেক ইন আছে, সিকিউরিটি চেকটা করে লাগেজগুলো সমস্ত কিছু দিয়ে দিই, দিয়ে দিলে একটা ঝামেলা মুক্ত আর কি। তো চলুন লাগেজগুলো দিয়ে দিই, আর কি করবো, দুজন মিলে বসে বসে বোর হচ্ছিলাম, আর একটু খিদেও পেয়ে গেছে, সন্ধ্যের দিকে একটু কিছু স্ন্যাক্স করে নেবো, কিছু ব্রেড টেড পেলে খেয়ে নেবো। চলুন এখন আগে লাগেজগুলো ড্রপ করে দিই। চলুন সব কিছু হয়ে গেছে, এখানে পাসপোর্ট কন্ট্রোলারের পাসপোর্ট চেকও হয়ে গেছে, স্ট্যাম্প দেওয়া কমপ্লিট, সন্দীপনেরও হয়ে গেছে, ব্যাগেজ ড্রপ হয়ে গেছে, সিকিউরিটি চেক হয়ে গেছে, সবই কমপ্লিট। এবার শুধু ফ্লাইটে উঠে পড়ার পালা। আর আমাদের ফ্লাইট তো সাড়ে আটটায়, আপনারা জানেনই পিছিয়ে গেছে টাইমটা, এখন বাজে সাতটা পঁচিশ, এক ঘন্টার মধ্যেই ছাড়বে। তো এবার আস্তে আস্তে এগোই যাই, সময় আর কাটছে না, দুজন মানুষ তো গল্প করে করেই যাচ্ছে সময়। সবই মোটামুটি কন্ট্রোল মানে কমপ্লিট হয়ে গেছে, ব্যাস আর কোনো চিন্তা নেই, শুধু ফ্লাইটে উঠে পড়ার পালা। চলুন যাওয়া যাক, বাকি জার্নিটা এরকম করে যেন কাটিয়ে দিতে পারি।
চলুন, অনেক অপেক্ষার পর শেষ মুহূর্তে বোর্ডিং স্টার্ট হলো। আর এখানে দেখছেন কত লম্বা লাইন, এয়ার ইন্ডিয়ার ফ্লাইটে প্রচুর মানুষ জার্নি করেন।
আরো এক ঘন্টা বাকি,
হ্যাঁ, আবার ওখানে গিয়ে দাঁড়াতে হবে বোধহয়।
ওখানে গিয়ে দাঁড়াতে হবে।
বোর্ডিং কমপ্লিট হয়ে গেছে, চলুন এবার ফ্লাইটে উঠি। প্রায় দশ ঘন্টার জার্নি, অনেকটা সময় এই ফ্লাইটটা নেয়, তবে একদম ডিরেক্ট দিল্লি পর্যন্ত পৌঁছে দেয়। খিদেও পেয়ে গেছে, ঘুমও পেয়ে গেছে। চলুন ফ্লাইটে উঠে বসি, এরপরে ডিনার সার্ভ করবে, তারপর একটা লম্বা ঘুম দিয়ে কালকে সকালবেলা চোখ খুলবে একদম দিল্লিতে গিয়ে।
যাক ফাইনালি
ফাইনালি বসে পড়েছি দুজনে,
দেখা যাক কখন ছাড়ে।
নটা বারোয় ছাড়বে বলছি। ভীষণ ক্লান্ত হয়ে গেছি, এবার খাবার খেয়ে একদম ঘুম দিয়ে কাল সকালে দেখা হবে একদম। তো চলো টাটা।
Good night.
Welcome to India. দিল্লিতে নেমে এই লেখাটা দেখলেই মনটা যেন একদম ভরে যায়। কত বছর পর আবার নিজের দেশে নিজের দেশে পা রাখতে চলেছি। দিল্লিতে পৌঁছে গেলাম প্রায় এক ঘন্টা লেটে। আমাদের ফ্লাইটটা যেহেতু ওখান থেকে ছাড়তে লেট করেছিল কোপেনহেগেন থেকে, তাই পৌঁছাতেও একটু সময় নিল। তবে দিল্লি থেকে কলকাতাগামী ফ্লাইটটা একদম সময় আছে, দেখাচ্ছে একদম অন টাইম। তো আমরা আবার লাগেজ নিয়ে চেক ইনে দিয়ে এখন চলে যাচ্ছি ফ্লাইটে বসতে, কারণ বোর্ডিং কমপ্লিট হয়ে গেছে। পঁয়তাল্লিশ মিনিট পর ফ্লাইট ছাড়বে। এটাও এয়ার ইন্ডিয়ার ফ্লাইট। আর মনের মধ্যে এখন যে পরিমাণে এক্সাইটমেন্ট হয়, যেন মনে হয় যে আর কয়েক ঘন্টা, আর মাত্র তিন সাড়ে তিন ঘন্টা, তারপরেই পৌঁছে যাব কলকাতায়। ভাবতেই পারছি না, কত দিনের অপেক্ষা, কত দিন আগে টিকিট কাটা, সব কিছুর অবসান। আর কিছুক্ষণের মধ্যেই মায়ের হাসি মুখটা দেখবো, ভাই তো গেলেই আমাকে জড়িয়ে ধরবে। চলুন লাগেজটা কালেক্ট করে বেরিয়ে পড়েছি। আর ওই সময় আনন্দঘন মুহূর্তটা আর ক্যামেরাবন্দি করা হয়ে ওঠেনি। দাদা চালাচ্ছে গাড়ি, সামনে আমার শ্বশুরমশাই বসে আছেন, সন্দীপন পাশে, আর আমি প্রথমেই আগে আমার দ্বিতীয় বাড়িতে যাব, আমার শ্বশুর বাড়িতে থাকবো এক সপ্তাহ, তারপরে ফিরবো আমার নিজের বাড়িতে। আপনাদের সাথে ছোট বড় ব্লগের মাধ্যমে সবটা শেয়ার করব, অবশ্যই সবাই সাথে থাকবেন। আজকের মতন ভিডিওটা এখানেই শেষ করছি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে সবাই একটু পাশে থাকবেন। ফেসবুক পেজে ভিডিওটা দেখলে অবশ্যই কিন্তু চ্যানেলটা লাইক করে দেবেন।